হাদিসে পাওয়া যায় বনি ইসরাইলের একজন বদমাস ছিল বদমাস যে নিজেকে নিজে মানুষ ভাবত না বলতো আমার চেয়ে কুকুর উত্তম আর নিজেকে নিজে বলতো আমি কুকুর ইনসান কেননা তার কর্ম এরকম ছিল যে প্রতিদিন সে ব্যবিচারের পিছনে জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করতো আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন তো একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে কামরায় ঢুকায়া দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন প্রস্তুতি নিয়ে আসছে তো দেখতেছে কোনায় বসা কানতেছে সারো কাতার কান্না অজরে কানতেছে বলতেছে কাদিশ কেন জোর করে তো আনি নাই টাকা দিয়া নিয়ে আসছি তো মেয়েটা বলতেছিল শুন কিফিল তার নাম কিফিল ছিল কিফিল শোন কিফিল আমি বাজারি মেয়ে না আমি পেশাগত মেয়ে না যে আমার এটা পেশা বা আমি বাজারি আমি কোন প্রয়োজনের কারণে অপারক হয়ে তোর হাতে ধরা দিস তো বলতে তাইলে কাদিস কেন বলছে এইটাই তোকে শোনাইতে চাইতেছি কেন কাদি বলতেছে কাঁদতেছি এই জন্য যে আমার এই চেহারাটা যিনি তৈরি করছেন যার কাছে আমি একদিন অবশ্যই ফিরা যাব ওই আল্লাহকে কালকে এই চেহারাটা কি করে দেখাবো মনে হয় বুঝাইতে পারি না আপনাদের বলতে দেরি কেফিলের দিল ফেরা যেতে দেরি হয় না সে বলছে তুই একদিনের কারণে এতটুকু কানতেছিস আর এটা তো আমার অভ্যাস তো আমার কি হবে তার তিল ফেড়া গেছে সে টাকার থলি হাতে উঠায় দিয়া বলছে বোন তোর গায়ে আমি হাত দিব না কিন্তু একটা অনুরোধ করব আমি তবা করলাম তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে রব্বে কাবার কসম ওই রাত্রেই কিফিলের মৌত হয়েছে সকালবেলা দরজায় সোনালি অক্ষরে লেখা উঠছে কদ কফার আল্লাহ কিফলিন আল্লাহ কিফিলকে মাফ করা দিছে হতে পারে অল্প কথা আমাদের আজকে কথা অল্প হবে লম্বা হবে না যদি শুনতে কান দিয়া আজকে আমার বিশ্বাস। যত যুবকের চেহারা আমি দেখতেছি সমস্ত যুবকের জীবন পরিবর্তন হওয়ার জন্য এতটুকু যথেষ্ট হবে আল্লাহ বলে তুই নিশ্চয় ছিল ফালা এলাকা সিন্দন তাত্তা দাঁত তোর ছিল না কোত্থেকে কাটবে ওলা লাখা ঋষা নুন তান্ত্রিক ছিল বাঘ শক্তি ছিল না ওলা আলাকা উদোনুন তাসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না অলা লাখা আইনুন তান্তুর চক্ষু ছিল দৃষ্টি দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না ওলা আ ল কা তোমাই গেস মগজ ছিল ভালো মন্দ ক্ষমতা ছিল না অলা আলাকা কলবুন তথা ফাক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না

যুবককে যৌবন দিয়ে সাজাইছেন নারীকে নারীত্ব দিয়ে সাজাইছেন পুরুষকে পুরুষত্ব দিয়ে সাজাইছেন শুধু এইখানেই শেষ না সাজায় ছেড়া দেয় নাই সাজানের পরে যেখানে দাঁড় করানোর দরকার ওইখানে না দাঁড় করায় দিছে যেখানে দাঁড় করাইলে ভাগ্য খুলবে শুধু সাজায় জঙ্গলে ছেড়া দেয় নাই আল্লাহ নিজের কুদরত দ্বারা রহমত দ্বারা মুসলমানের ঘরে আইনা রেখা আমাদের কাছে নাই। ইসলামের কদর যদি থাকতো আজকে হয়তো বুঝে আসতেছে না কিন্তু একদিন বুঝে আসবে ইসলাম কি জিনিস আজকে যুবক বোঝে না আজকে মুসলমান বোঝে না ইসলাম কি জিনিস একদিন বুঝবে জগৎ বুঝবে সারা দুনিয়ার মানুষ বুঝবে যে ইসলাম কি জিনিস সারা দুনিয়ার মানুষ যেদিন আল্লাহ হুকুম দিবে যে কাগজে মুসলমান ছিল তাকেও বাহির করো